পাঙাশ মাছের নাম শুনলে যারা নাক সিটকায় অথবা মুখটাকে ভেঙচি কাটে তাদের দেখলে কিন্তু আমার মেজাজটা এমনিতে গরম হয়ে যায়। মাছের কি দোষ? অনেকেই আছে তেলের জন্য পাঙাশ মাছটা খেতে পছন্দ করে না, সেটা একটা আলাদা ব্যাপার। কিন্তু মাছের তো কোনো দোষ নেই। আপনি যে পাঙাশ মাছটা খাচ্ছেন না যে কারণে, সেই সেম কারণটাতে অন্য মাছ কেন কিভাবে খাচ্ছেন? নিজের বিবেকে প্রশ্ন করবেন। আল্লাহর রহমতে ভালো আছেন, ভালো খাবার পাচ্ছেন দেখে আজকে খাবার এইরকম কিছু দেখলে মুখ ভেঙচি কাটেন। যদি দুবেলা না খেতে পারতেন না তখন বুঝতেন। যদিও এখন পাঙাশ মাছের দামটাও কিন্তু কম না। আর অনেকে এই মাছটাকে পছন্দ করে কিন্তু বলতে লজ্জা পায়। লজ্জার কিছু নেই, আসলেই মাছটা খেতে মজার। তবে আজকের রেসিপিটা যারা হচ্ছে মাছের তেলের অংশটা খেতে পারেন না তাদের জন্য। আসসালামু আলাইকুম, welcome back to another new recipe. চলুন মাছের তেলের অংশ দিয়ে একটা সহজ রেসিপি শেয়ার করি। তার আগে মাছের দেখতে পাচ্ছেন পেটের দিকে যে ময়লাগুলো থাকে বা একটা পর্দা থাকে, আমি সেটাকে একটু টেনে টেনে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করছি। এভাবে পরিষ্কার করে নিতে হবে। আর হচ্ছে লেবু দিয়ে মাখিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ, তারপরে হলুদ দিয়ে ধুয়ে নিয়েছি একদম পরিষ্কার করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ, সামান্য পরিমাণ হলুদ, তারপরে দিয়েছি ধনিয়া গুঁড়া। এবার হচ্ছে দিয়ে দিচ্ছি একটা ভাজা মশলা, জিরা আর গরম মশলাকে টেলে নিয়ে এই মশলাটা তৈরি করেছিলাম, সেটাতে এক চা চামচ এক চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, চাইলে লাল মরিচের গুঁড়াও দিতে পারেন। আর হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ আর দুই চা চামচের মতো টক দই। এবার সব কিছুকে একত্রে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু আপনারা লাল মরিচের গুঁড়া বা শুকনো মরিচের গুঁড়াটা ব্যবহার করতে পারেন, তবে আমি সেটাকে স্কিপ করেছি। এবার হচ্ছে বেশ কিছুটা ময়দা দিয়ে মাছগুলোকে কোটিং করে নিতে হবে। ময়দা আর বেসন দিলে বেশি ভালো হয়, তবে ময় শুধু ময়দা দিয়েও করতে পারেন। চাইলে সমপরিমাণ ময়দা সমপরিমাণ বেসনের মধ্যে গড়িয়ে নিয়ে এই কাজটা করতে পারেন। আমি শুধু ময়দা দিয়ে করেছি। এবার হচ্ছে সবগুলোকে ডিপ ফ্রাই করে নিব। তেল গরম করে নিয়ে মাছগুলো একে একে ছেড়ে দিয়ে চুলার আঁচটাকে মিডিয়াম থেকে লোতে রেখে ভেজে নিতে হবে।
অল্প আঁচে মাছগুলোকে ভেজে নিলে মাছের ভিতর পর্যন্ত মশলা পৌঁছিয়ে যাবে আর হচ্ছে বেশ সুন্দরভাবে ভাজাও হবে। তো দেখতে পাচ্ছেন এরকম পর্যায়ে আমি এগুলোকে উঠিয়ে নেব। মাছগুলো ভেজে নিয়েছি, আমি দুই ব্যাচে সবগুলোকে ভেজে নিয়েছিলাম। এবার হচ্ছে উঠিয়ে নেব। এই ছিল আজকের রেসিপি। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এটা খেতে কিন্তু একদম চিকেন ফ্রাইয়ের থেকে কোনো অংশ কম না, কাউকে দিলে কেউ বুঝতেই পারবে না এটা মাছ না চিকেন ফ্রাই। তো এই ছিল আজকে এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো সহজ রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।